আফটারনুন বন্ধুরা, তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে চলো কি রান্না করেছি দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো এখানে লাল লাল ঝাল করে ডিমের ঝোল আছে, তো বড়মশাইকে দিয়ে দিই, ও খেতে আরম্ভ করে দিয়েছে বড়মশাই। ডিমের ঝোল, আর এখানে আছে পুঁই শাক দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি গামাখা করে। আর এই যে আচার, আমের আচার, এই আচার দিয়ে কিন্তু ভাত খাওয়া হবে আমার, মানে ডিমের ঝালও খাবো, ডিমের ঝোলও খাবো, আর গরম গরম সাদা ভাত। কি আর একটা ডিম দেবো? আমি ওই মাইক্রোফোনটা কিনেছি, মাইক্রোফোনটা বুঝতে পারছি না কোন দিকে আমি লাগাবো, এদিকে লাগাবো না এদিকে লাগাবো, আমি বুঝতে পারছি না কোন দিকে লাগাবো মাইক্রোফোনটা।
কানে লাগিয়ে দেবো।
কানে নাকি লাগিয়ে নেবো একটা, তাহলে কানে লাগাই আর একটা এইখানটা থাক। অঙ্কুশ থাকলে এইটা লাগাতো। আজকের ক্যামেরাম্যান অঙ্কিতা, অঙ্কিতা আমার ক্যামেরা করে দিচ্ছে, আর ও উল্টো পাল্টা করতেছে ওর বাবার কথাগুলো শুনে, উল্টো পাল্টা যেগুলো ভুলভাল কথা বলতেছে এরকম, সে ভুলভাল কথাগুলো কিন্তু ছেড়ে দিয়েছে শর্ট ভিডিওতে, তোমরা দেখে নিবে, শর্ট ভিডিওতে তোমরা দেখবে যত ভুলভাল কথাগুলো ছেড়ে দিয়েছে। ক্যামেরা করতে গেলে তো ভুলভাল হবেই, তো ওটা এডিট করতে হয়, ও সেই ভিডিওগুলো ছেড়ে দিয়েছে। তো চলো যাই হোক খাওয়া দাওয়া করে নি। আর আমাদের খেতে বসে তো এরকমই হয়, কোনোদিন ঝগড়া হয়, কোনোদিন হাসি কান্না হয়, মানে কি বলবো কত রকম হয় আমাদের।
পাগলা বাড়িতে যাও।
পাগলা আমাদের বাড়িতে নাকি পাগলা গারদ। যাই হোক অঙ্কিতা ভাত বেড়ে নিয়েছি, অঙ্কিতা এখন ভিডিও করছে, জানি না কখন খাবে, আর আমি আমার খেয়ে নিই। তুমি চচ্চড়ি নিবে?
আমাকে একটু জুস দাও।
জুস
ওই দিন চচ্চড়ি খাবো না।
কেন?
পুঁই ডেবির চচ্চড়ি খাবো।
এই এই পুঁই শাকের তরকারিটা, পুঁই শাক দিয়ে মানে ঝিঙে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, এটা এইটা হচ্ছে গিয়ে ভুল করে শর্ট ভিডিওতে বলেছি, শর্ট ভিডিও মানে বলেছি কি রান্না করেছি শেয়ার করেছি শর্ট ভিডিওতে তোমাদের সাথে। তো বলেছি পুঁই শাক না বলে পুঁই ডেমি বলেছি, তো বড় মশাই ওটা নিয়েই বলছি যে পুঁই পুঁই ডেমির তরকারি খাবো না। তো যাই হোক আমি তো নিয়ে নিয়েছি পাতে, আমি তো খাবো, তো না
পুঁই ডেবির তরকারি নিয়ে নিয়েছে।
পুঁই শাকের তরকারি, ওটা পুঁই শাক।
পুঁই ডেবি।
এ নাও তুমি একটু আচার নাও, আচার নাও একটু। আমার দু পিস আচার, অঙ্কিতার তিন পিস আচার। তো খাওয়া স্টার্ট করে দিই, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে পুঁই শাকের মানে পুঁই ডেমির তরকারিটা। এইটা পুঁই ডেমি মানে পুঁই শাকটা পুঁই ডেমি বলেছি বলে আজকের এত হাসাহাসি। হম মোটামুটি হয়েছে,
অপূর্ব,
দারুণ দারুণ।
ফাটাফাটি।
এমন দেখাবে,
হুম,
মুখগুলো এমন বড়।
তুই জুম করেছিস? হুম, আজকে তোমাদের দাদা ভাই অঙ্কুশের মতন হয়েছে, চচ্চড়ি বাদ দিয়ে শুধু ডিমের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে ওর। আজকে তো শক্ত হয়েছে না এখন আমাদের?
বা নুন দিয়েছিল বেশি করে তাই জন্য।
হুম, পুরো দাঁড়িয়েছে একদম।
মনের জন্য
তাহলে
আচারটা প্রচুর টক হয়েছে।
এটা টিকসই হয়ে গেছে এই আচারটা। প্রথম কথা হচ্ছে আঁটি বাড়া বসে গেছে, আমটা শক্ত। দ্বিতীয় কথা হচ্ছে জল ফেলে দিয়ে রস খাচ্ছি না হয়েছে,
হুম,
বেশি দিন খাইবে বলে একটা একটা খাবো বলে ওরকম করে করি।
অঙ্কিতাকে তিন চারটা করে নিয়ে চলে এসছে, একটা করে নিয়েছে, এই গোটা মনে একটা করে আনলো। হম, ডিমের ঝোল দিয়ে কিন্তু আচারটা খেতে দারুণ লাগে।
টক
হুম,
টক টক ঝাল ঝাল।
এই যে বড় বড় গোটা গোটা ডিম, হম, জাস্ট দারুণ। চুড়িগুলো না আছিস কেন? বসে পড়বা।
এখন দুটো করে দাম পড়ে আছে, রেখে দিই।
হুম,
বলেছিল।
জল খাও।
যেটা না দাঁড়াও।
এক বোতল জল নিয়ে চলে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।